দিচ্ছি, তুই ইতিকে নিয়ে কাবিন ওই ইতিকে নিয়ে তুই হচ্ছে মেডিকেল, একে নিয়ে তুই আমাকে নিয়ে মেডিকেল কর। বাংলাদেশের সব সাংবাদিক নিয়ে আমি আর তিন চার মাস পরেই ডাক্তার, আমি মেডিকেল বোর্ড বসায় আমি হচ্ছে সাংবাদিক সম্মেলন করব। তারপরে তুই আমাকে অস্বীকার করবি হিরো আলম, তুই স্বীকার করলে তোকে তো আমি অ্যাকসেপ্ট করব না। আমি কোর্টে বলবো প্রতিনিয়ত তুই আমাকে ছোট করেছিস হিরো আলম, প্রতিনিয়ত। তুই কি মনে করছিস তোর বাচ্চার মা হয়ে গেলেও আমি তোকে মাফ করব না? আপনারা সবাই বলেন উচিত ওকে মাফ করা। ও এই পর্যন্ত, আমি যদি এখন ওর বাচ্চার মা হয়ে যাই তাও কি ওরকে ক্ষমা করা উচিত আমার? উচিত না।
আপনি এখন বাচ্চার মা হবেন কিভাবে?
আপনাদেরকে আমি সেটা বললামই তো যে আমি মেডিকেল বোর্ড বসাবো, আমি সাংবাদিকের সামনে ডাক্তার মেডিকেল বোর্ড বসে আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করব আর দুই তিন মাস পরে।
আপনার যদি সেটা কি বাচ্চা হবে
হিরো আলম যদি হিরো আলম
আচ্ছা এইসব কথা পরেই তো বলছি, তারপরে আবার আপনারা প্রশ্ন করেন, এটা তো ভালো না।
না? আমি জামাই ছাড়া কিভাবে বাচ্চা হবে?
হিরো আলম যদি আপনার কাছে মাপমরদ চায়, মাপমরদ চায় যদি আমাকে ঘরে ফিরে নিতে চায় আদর করে আদরের সহিত, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, নো নো, আমি কোনো ক্ষমা করবো না। আমি এই প্রশ্ন করবেন না ভাই, আমি কিন্তু আমি একটা টপিক আমার স্বচ্ছভাবে উল্টাপাল্টা প্রশ্ন করবেন না।
না, এটা উল্টা পাল্টা না।
না, আপনাকে আমি নিজে ক্লিয়ার, আমি প্রশ্ন আমি প্রশ্ন করে আমি আনসার করেছি, সেখানে আপনি এই ব্যাপারে প্রশ্ন করবেন না।
আপনি প্রথমে রিয়া রিয়ামনির সাথেই আসলেন মিডিয়ার সামনে এবং তার বাসায় যেয়ে টিকটক করলেন, একসাথে খাইলেন, ঘুরলেন, ফিরলেন। আবার আলাদা হলেন কিভাবে তার সাথে?
ওই যে তাদের দুজনকে আমি মিলিয়ে দিয়েছিলাম, আমাকে নিয়ে হচ্ছে ওর একটা প্ল্যান ছিল আলমের সঙ্গে সবাইকে বাংলাদেশের মানুষকে ভালো সাজবে। ও যে শ্বশুরের সেবা যত্ন করেনি, শ্বশুর মারা যাওয়ার পরে যে ওর মুখ ছিল না ওই গ্রামে যাবে শ্বশুরের লাশ দেখতে, ও যে নষ্টামি করেছে সেটা তো ডাইভার্ট করতে হবে অন্যদিকে। এই জন্য আমার সাথে মিলে এগুলো করে একটু ভালো সাজলো জিনিসটা। ওই শ্বশুর, ও যে তখন তো একটাই নিউজ ছিল যে রিয়ামণি শ্বশুর মারা গেছে, লাশ নিয়ে যাচ্ছে, আর রিয়ামণি ম্যাক্স অভির সাথে ডান্স করছে, এই কথাটা চাপা পড়েছে না এখন।
আ- আ-
আচ্ছা আপু, আরেকটা বিষয়,
এখন একটা প্রশ্ন করি
আপনি তো
আরেকটা বিষয়।
আপনাকে,
রিয়ামনির সাথে বেশ কিছুদিন একসাথে ছিলেন।
একসাথে ছিলাম না, মাঝে মধ্যে গেলে ওই ভিডিও বার্তা, আমি আমার বাড়িতেই থাকতাম।
এখন রিয়ামণি এবং হিরো আলম দুইজনে মিলে যদি আপনাকে এসে কোনো অনুভব বিনিময় করে বলে আচ্ছা আমরা তিনজনে মিলে সংসার করি, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
কখনোই না, হিরো আলমকে আমি জীবনেও মানবো না। ও কে? ওর মতো টোকাই, ওকে আমি মানানোর কি? আমি ওর মামলা কোর্টে ওর মেয়ের নামে পর্যন্ত ভ্রূণ হত্যা মামলা দেওয়া, আজকে আমার বাচ্চা নষ্ট করে ওর মেয়ের সিগনেচার, আমার তো প্রমাণ দেওয়ার আর কিছু নেই। শোনেন, আমার কোর্টেই সব হতো, কিন্তু ওরা মিডিয়াতে আমাকে নিয়ে নষ্টামি করেছে বিধায় আমি তো মিডিয়ার মেয়ে না, তোরা মিডিয়াতে বলেছিস, আমি আমার উত্তর দিয়েছি মিডিয়াতে।
আচ্ছা, টোকাই বিষয়টা বলি। আপনি বিয়ে করার আগে হিরো আলমকে টোকাই মনে করতেন না? কেন বিয়ে করলেন তাহলে?
বিয়ে ওই টোকাই তো ওইগুলো বলে বলে আমি গরিব, আমাকে কেউ ভালোবাসে না, আমার চেহারা ভালো না, সবাই স্বার্থে আসে, এই সমস্ত বলে বলে কান্না করতো, রিয়ামণি ভালো না, আমার কেয়ার করে না, সবাই আমার কাছ থেকে সবই, তুমি দেখলাম একমাত্র একটা ভালো মেয়ে, এই বলে বলে ওরে কান্না, জান তুই কি আমাকে কোনোদিন ছেড়ে যাবি, ওরে কুত্তা কুত্তার মতো আমার পেছনে পড়েছিল। এখন আপনি অডিও গুলো দেখেন, কুকুরের মতো আয় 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 তুই বগুড়ায় আয়, আমার জ্বর, ওর মেয়েকে দিয়ে ফোন করায়, বাবা অসুস্থ, ওর ঘুমাতে পারে না রাতে, জান তুমি আসো, তোমাকে নিয়ে ঘুমাবো, তুমি আমার সেবা করবা। My foot হিরো আলম তো সেবার গোষ্ঠী।
আচ্ছা শুনে
আপনার ভিতরে এমন কি আছে হিরো আলম আপনার পিছে ঘুরঘুর করলো, আর আপনিও বিয়ে ছাড়া তার সঙ্গে
আমি বিয়ে ছাড়া একবারও বলিনি আজ পর্যন্ত, আমার কোর্টে মামলাও এটা বলা না।
আপনার কি কোনো কাবিন আছে বিয়ে করে?
না, আমি হুজুর দিয়ে বিয়ে করেছি,
হ্যাঁ হ্যাঁ বাপি বল।
হুজুর দিয়ে আজকাল তো এগুলা মানে নাকি?
দে।
আমি মেনেছি।
আচ্ছা আমরা শু- শুনেছিলাম যে হিরো আলম সুসাইড করবে বা মারা যাবে,
হ্যালো।
ও কখনোই কোনোদিনও সুইসাইড করবে না, ও সব নাটক।
পরবর্তীতে আ- আহ, এর
ওকে ওকে, কখন করবেন বলেন?
পরবর্তীতে আপনাকে ফোন দিয়েছিল কিনা বা হাসপাতালে ভর্তি হওয়ার আগে?
কবে করবেন?
হ্যাঁ, ওর ফ্যামিলি থেকে আমাকে ফোন দিয়ে যাওয়ার কথা বলেছিল, আমি যেতেও চেয়েছিলাম, তখন আমি আবার খবর নিয়েছি নাকি ইতি গিয়েছে, তাই শুনে আমি আর যাইনি।
আমি তো আসেন
আচ্ছা, যখন
আপনি যে হিরো
আসেন, আপনি
আ, রিয়ামণি
আলমকে বিয়ে করলেন,
মালিবাগ
আর হচ্ছে ম্যাক্সোভি যখন ধরা খেলো,
হিরো আলমকে প্রমাণ আপনি কাবিন ছাড়া বিয়ে করলেন।
সিআইডি অফিসের অপোজিটে আসেন।
একজন একজন করে করবেন।
আচ্ছা যখন রিয়ামণি আর ম্যাক্সোভির বিষয়টা প্রকাশ্যে চলে আসলো,
মালিবাগ সিআইডি অফিসের অপোজিটে আসেন।
হুম,
তখন কি আপনি হিরো আলমের সাথে যোগাযোগ করেছিলেন কিনা?
শোনেন, হিরো আলম যখন বগুড়ায় গিয়েছে, সে দুই তারিখেও তার সাথে আমার সাথে, দুই তারিখেও আমরা দুইজন এক জায়গায় ছিলাম রাতে।
আমি ওদিকে আসবো না, আপনি আমার এদিকে আসেন। আমি এটা ব্রিফিং এ আছি, প্রেস ব্রিফিং এ। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
দুই তারিখেও?
এই এই যে দুই তারিখেও সে আর আমি একসঙ্গে ছিলাম, আমাদের সবকিছু ঠিক হয়ে গিয়েছিল যে
ওকে ওকে ওকে, আপনি নাম্বার দিয়ে আমাকে একটা ফোন দেন।
অথচ এর আগে কিন্তু আপনি এসে বলছেন যে
কাবিন
হ্যালো,
আপনি আর যাবেন না।
না, শোনেন, কাবিনটা সবকিছু রেডি, ফ্যামিলি থেকে তার মেয়ে, আমি তার ফ্যামিলিতে যাওয়া হয়েছে, তার খালার বাসায় গিয়েছি, খালাতো বোনের বাসায়, সবাই মিটমাট হয়ে গেছে।
আপনার নাম্বারটা দিয়ে আমার একটা আপনাকে দরকার, আপনি নাম্বার দিয়ে একটা আমাকে ফোন দেন প্লিজ, ও যেন না জানে। ওকে।
পরবর্তীতে হচ্ছে উনি যখন বগুড়াতে যায় তখনও আমার সাথে কথা হয়। আমি ওই রিয়ার, রিয়ারও যেহেতু ইতিরে নিয়ে ঝগড়া হয়েছে, আমারও আলমের সাথে ইতির ব্যাপারটা নিয়ে ঝগড়া চলছিল।
আচ্ছা তাহলে এখন কি তাহলে হিরো আলমের সাথে সংসার করবেন না?
এখন না, তারপরে হচ্ছে যেদিন ওইটা ই হয় ওই সময় উনি আমাকে রিয়ার ওইটা ছাড়ার আগ পর্যন্ত উনি আমাকে বগুড়ায় যেতে বলে, উনি কাবিন করবে। আমি যাই না, আমার শরীর ভালো ছিল না। এর ভিতরে ও একটা শেয়ার পাঠায় যে কক্সবাজারে ওরা ধরা পড়েছে। পরে সারা রাস্তা আমার সঙ্গে কথা বলতে বলতে আসে, আসতে আসতে আমার সঙ্গে আমি আবার রিয়ারে ফোন করে বলি তুমি হোটেল থেকে বেরিয়ে যাও, আলম কিন্তু ফ্লাইটের টিকিট করেছে, তোমাদের ওখানে যে যদি মারামারি করে। পরে রিয়া ওখান থেকে বেরোয় গেছে। পরে হচ্ছে আলম আমাকে অনেক, সে গালিরও রেকর্ড আছে আমার কাছে, রিয়ার সাথে আমার কি কথা হয়েছে এটারও রেকর্ড আছে।
তার মানে কি রিয়ারে আপনি সুযোগ করে দিলেন?
না, সুযোগ না, ওখানে যেয়ে যদি একটা গণধোলাই দেয়, যেহেতু একটা মায়া তো থাকে, একটা জায়গায় আমরা ছিলাম অনেকদিন। পরবর্তীতে আলম আমার গালি দিতে দিতে আলম সকালবেলায় অসুস্থ হয়ে পড়েছে, আমি অফিসে গেলাম। যার পর আমি একটা পর্যন্ত, আপনাদের সাংবাদিক সম্মেলন হওয়ার একটা পর্যন্ত আমি অফিসে ছিলাম।
অনেকেই ফোন দিয়েছে, অনেকে ফোন দিছে, এমনকি ইতিকে ভিডিও কল দিয়ে আমাকে দেখাইছে। আপনারা ইতি মেয়েটা মিথ্যা কথা বলবে না সত্যি আমি জানি না, ওর সঙ্গে কখনো কথা হলে যে সত্যি কি মিথিলা, মিথিলাকে কি ভিডিও কলে দেখাইছিল আমাকে ইতির সাথে যে মিথিলা আসছে আমার কাছে, সে খুবই ভীষণ তার শরীর খারাপ ছিল, আমি একটা পর্যন্ত ছিলাম। ওই দিন রাতে আমার আবার বগুড়ার কাজ পড়ে যায়, আমি বগুড়াতে চলে যাই রাতের গাড়ি।
আচ্ছা,
আপনাদের এত মায়া কোথা থেকে আসে?
মেয়ে মানুষের মায়া বেশি।
এই যে এখনই বললেন যে আর কোনোদিনও যাবেন না,
না
না না এখন আর যাব না।
আপনি
আবার দুই তারিখ।
আবার সেদিন
আবার ওই দিন সংবাদ সম্মেলনের দিন একসাথে থাকেন, একসাথে সেবা করেন। হিরো হিরো আলমকে আমরা দেখেছি যে পুরা স্ট্রং, একজন মানুষ স্ট্রোক করলে এত স্ট্রং থাকে না।
আবার মায়ের যদি ফোন দেয়।
তাহলে কি আপনি কোনো মেডিসিন দিয়ে আসছেন?
না ওই দিন না তো, ওই দিন না, ওই দিন তো আমি যাইনি।
কাট করে দে, কাট দে। ছোটরা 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 আমার
আপনি যেদিনের কথা বলছেন সেদিন তো তার সাথে
এই দুই তারিখের কথা।
আমার আমার
আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে রিয়ামণি যখনই সিটটা খালি হয় তখনই আপনাকে কল করে মনে হয়।
না না আমার সঙ্গে তার সবসময় কন্ট্যাক্ট থাকে। আরো রিয়ামনির সাথে যখন বিচ্ছেদ হয় তখন আমি তার সাথে কন্ট্যাক্ট রাখি না।
দে।
আচ্ছা যখন আ হোটেল
আমি কোনো সিট খালি জায়গা আমি যেতে চাই না।
আচ্ছা যখন রিয়ামণি হোটেলে ধরা খেলো, পরবর্তীতে হিরো আলম কখন আপনাকে জানালো বা আপনি কিভাবে?
তখনই ওই যে একটা নিউজ গেল না সন্ধ্যার দিকে, ও আমাকে একটা ওই যে শেয়ার পাঠিয়েছিল যে দেখো এরকম ওই যে কি যেন টেলিভিশন, বৈশাখী টেলিভিশনের একটা ই পাঠিয়েছিল।
তা আপনাদের এত মহব্বত, এত মিল, এই প্রাণের ভালোবাসা, প্রাণের স্বামী, এইসব কোথা থেকে আসে?
হুম। আসলে কি এই যে যেদিন উনি সাংবাদিক সম্মেলনটা উনি শোনেন, আপনি শোনেন না, সাংবাদিক সম্মেলন যখন উনি আমার করে ওই যে রিয়ামণিকে নিয়ে, তখনও আমাদের মিটমাট হয়ে গেছে।
আপনারা তো এই যে জনগণ এক বছর জ্বালায় লাইছে।
তারপর পরবর্তীতে সে তার আর আমার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিওর কথা উনি আমাকে বলে যে ভিডিওটা যদি আমি মামলা না তুলি তাহলে সে ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবে। এই যে হিরো আলম, আপনি, আমি কিন্তু কোথাও বলিনি যে আমার কাছে ভিডিও আছে, আপনি আমাকে বলেছেন যে আপনি ভিডিও করেছেন, আমার কাছে অসংখ্য রেকর্ডিং আছে। সেলিম বলেছে যে আমি যদি আপনাকে টাকা না দেই, মামলা যদি না তুলি, তাহলে আপনি ভিডিওটা আপলোড করবেন। সেক্ষেত্রে আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলেছি, বলেছে তুমি মামলা করো, ও ভিডিও পুলিশই উদ্ধার করে এটা তাহলে সোশ্যাল মিডিয়াও ছাড়তে পারবেন, এটা এত সহজ না, এই রেকর্ড আছে। আমি কোথাও বলিনি যে আমার কাছে কোনো ভিডিও আছে, আপনি বলেছেন আপনার কাছে ভিডিও আছে, আমি যদি আপনার মামলা না তুলি, আমি যদি আপনাকে টাকা না দেই, তাহলে আপনি এটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবেন, লিক করে দিবেন। এটা আপনি আমাকে বলেছেন। আপনাকে যে সাংবাদিক প্রশ্ন করেছে আপনি বারবার এড়িয়ে গেছেন, বলছেন ওকে দেখাইতে বলো। আমি কিভাবে দেখাবো? আমি তো ভিডিও করিনি, আর আমি তো আপনাকে থ্রেট করিনি। ভিডিওটা আপনি সেলিম করেছেন। আরো একটা কথা, ওনার অফিসে মুইন নামে একটা ছেলে টিকটকার, ওই ছেলে মাঝে আমাকে ফোন করে বলছে যে ভাই তো পারে না, আমি অনেক ভালো পারি, অকথ্য ভাষায় আমাকে কথা বলেছে, বলে আমার সঙ্গে সে উল্টাপাল্টা। তখন আমি ওই ছেলেকে অনেক গালিগালাজ করার পরে, আচ্ছা আরাফ খানকে আমি চিনি না, আরাফ খানটা কে?
কে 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 খান?
আরাফ খান, হ্যাঁ একে আমি চিনি না।
দুবাই।
আরাফ খানের কিছু ছেলে পেলে কি বাংলাদেশের কোনো কি কিছু হয়? কোনো মিনিস্টার টিনিস্টার নাকি?
সে কি দুবাইয়ের আরাব খান নাকি?
আমি সেটা জানি না। আরাফ খানের কিছু ছোট ভাইরা আমাকে ফোন করে থ্রেট ট্রেট করেছে যে আলমের নামে এই মামলা টামলা যদি আমি না তুলি তাহলে নাকি আমার খুব সমস্যা হতে পারে। আর এই মুইন নামে ছেলেটা এসআই হারুনকে দিয়ে ফোন করাইছে, আসলে কোনো হারুনের নাম্বার না, এটা হচ্ছে দুবাই, দুবাই থেকে ফোন আসছে আপনার হচ্ছে অ্যারাবিয়ান একটা কি যেন একটা নাম্বার থেকে। মানে আমি আমি কিন্তু এবার মানে আলম এবার আমি এই আরাফ খান টান কে এদের ছোট ভাই আমি চিনি না, এরা আসলে কে? আমার কি এই এরা কি খুব পাওয়ারফুল কেউ নাকি আমাকে ভয় দেখাচ্ছে?
কিভাবে বুঝলেন আসলে যে অ্যারাবিয়া থেকে ফোন দিছে আপনাকে?
আমার এই যে এখানে উঠেছে নাম্বার, আমি আপনাদের
আচ্ছা, ওই যে ওর অফিসে টিকটক করে ছেলেটার নাম কি বলেন?
মুইন। মুইন সে বলেছে যে ভাই তো ভালো পারে না, মানে বাজে ভাষায়, যে আমি ও ভাই থেকে ভালো পারি, আপনি আমার কাছে চলে আসেন।
সে কি বলেছে আপনাকে?
আপনাকে এই অফার দেয় কেন? আপনি কি বাজারের মেয়ে?
সেটাই ওর ওর কাছে জিজ্ঞেস করতে হবে।
আপনাদের চরিত্র কি এরকমই?
কি প্রশ্ন করে উনি? ওনারে নিয়ে আসছো কেন?
প্রশ্ন কি? তাহলে আপনি এরকম প্রশ্ন কিভাবে দেয় আপনার?
ওই
কিভাবে আপনাকে আপনাদের
আপনি তো আমার কথাই বুঝছেন না।
বাবু আর এই উঠো।
একজন হিরো আলমের লোক আপনাকে কিভাবে এরকম অফার দেয়?
সেটা হিরো আলমকে জিজ্ঞেস করুন, আমাকে করছেন কেন?
আপনাকে একজন মেয়েকে যদি সহজে না ই করে তাহলে তো দিতে
আপনি এটা নিয়ে কোনো ই করেননি
কেন আপনি কি এই
পারে না।
আইনি পদক্ষেপ?
টাইপের আমার কোনো ব্যাকগ্রাউন্ডে দেখেছেন
তাহলে আপনি তার বিরুদ্ধে
এই বিষয়ে?
রিয়ামনির মতো?
আইনগত কোনো ব্যবস্থা নিলেন না কেন?
হ্যাঁ নিব তো, সেটাই তো আপনাদেরকে বলছি। আপনি কি আমার আমার কোনো ব্যাকগ্রাউন্ডে আপনি দেখছেন, শুনেছেন, কোনো প্রেম প্রীতি শুনেছেন? আপনি যে আমাকে প্রশ্নটা করলেন বলেন তো।
সে সেলিম আপনাকে কক্সবাজারেও এরকম অফার দিয়েছে আপনি বলেছিলেন, তার তারপরে আপনি প্রতিনিয়ত।
হ্যাঁ সেটা একই জায়গা থেকে, হিরো আলমের চামচারা, আর বাইরে কোথাও তো শোনেননি।
তো হিরো আলম এই যে কয়দিন পর পরই আপনার সাথে এত ভালো সম্পর্ক হয়, এই যে দুই তারিখে একসাথে থাকলেনও, তাহলে তাকে আপনি বলেন না
ভালো সম্পর্ক দিয়ে আমাদের সব মিট হয়ে যেত, কিন্তু দুই তারিখের পরেই তো ওই দিনই তো সে ভিডিওটা ধারণ করেছে।
একটা বাদ যেটাতে।
ওটা হচ্ছে সে আমাকে ভালোবেসে কাছে নিয়ে ভিডিওটা করে এখন আমাকে আসলে ভালোবেসে না, এই জন্যই তো তাকে আমি প্রত্যাখ্যান করছি, আগে তো করি নাই।
ভিডিওটা করছে? এরকম কতবার আর হইতে চান
আর এটা আর হওয়া যায় ভাই? আগে তো কখনো ভিডিও করেনি, আমাকে তো মেরেছে, যা কিছু করেছে, আমি তো তারপরও তার তার কাছে যেতে চেয়েছি, তার সাথে থাকতে চেয়েছি, কিন্তু
আচ্ছা, এইসব ঘটনার পরও কি অভিযোগ করেন নাই হিরো আলমের কাছে যে আপনাকে কুপ্রস্তাব দিচ্ছে?
আপনার তার ভাইরা?
না, আমি তার সঙ্গে আর কোনো কথা বলিনি, কারণ এটারও আমার সব মামলা চলছে।
না না, এই এই যে সর্বশেষ দুই দুই তারিখে তার সাথে যে থাকলে তখন বলেন না যে তোমার ভাইগুলো আমাকে এরকম ফোন দেয়, এরকম অফারগুলো করে, এগুলো পরে বলছে?
না, এটা দুই তারিখের পরে বলছে এটা। হ্যাঁ এই দুই তিন দিন হয়েছে। দাঁড়ান আপনাকে আমি অ্যারাবিয়ান ওই নাম্বারটা দেখাই। এই যে দেখুন, কল চলে যায় কেন? এই দেখুন, দেখছেন?
একটু একটু আমাকে দেখেন তো ভালো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে লেখা, এই দেখেন,
এই যে ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে।
এই যে ইউনাইটেড অ্যারাবিয়ান, দেখেছেন?
হুম।
কল এসছে আমার, থ্রেট করা হয়েছে আমাকে। আমি আবার ওনাকে প্রশ্ন করেছি,
আচ্ছা, এখন অন্য কোথায় যাই, যেহেতু হিরো আলমের কাছে আর যাওয়ার আশা নেই, তাহলে এখন
না না হিরো আলমের কাছে আমার যাওয়ার আশা ছিল, যখন সে আমাকে ভিডিও করার পরে আমাকে সে আমার সারা জীবন হিরো আলমের সঙ্গে আমার একশো বউ থাকলেও আমি থাকতাম, কিন্তু যখন সে আমার বিশ্বাসটা যে সে আমার ভিডিও ধারণ করেছে সেটা নিয়ে আবার তার ছেলে পেলেদেরকে দেখিয়েছে, তখন আমি তার উপর আমার ঘৃণা হয়ে গেছে।
আ, এখনো আচ্ছা একটা কথা বলি, যখন আচ্ছা যে ভিডিওটা ধারণ করলো আপনি কি জানতেন না তখন?
না না, হ্যাঁ রুমে ছিল, ওর ওই রুমে ছিল
কি গোপনে ভিডিও করা?
একটা সময় মোবাইল ছিল বন্ধ।
ক্যামেরা লাগানো।
আচ্ছা আচ্ছা।
আমি জানবো কিভাবে? ও তো আমাকে ফোনে বলার পরে আমি জেনে তো আমার অবস্থা খারাপ, আমি তো মরতে চাইছি, ওর তাতে যায় আসে না। পরে হচ্ছে আমি আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলছি যে এটা কি, আমি তো চার রাত আমি ঘুমাইনি, আমি এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম। পরে আমার ফ্রেন্ড বলছে তুমি কোনো চিন্তা করো না, এটা তুমি যদি রেকর্ডিং থাকে তুমি সাংবাদিকদের দিয়ে দাও আর এটা মামলা করে দাও।
মৃত্যুই কি সব সমাধান?
হুম,
আসলে সুইসাইড করলেই কি সমাধান হয়ে যায়?
হিরো আলমও মাঝে মধ্যে সুসাইড করতে চায়।
সেইটা মানে এমন একটা সময় মনে করেন যে আমার সম্মানটাই যদি না থাকে আমার জীবনে বেঁচে থেকে কি লাভ। আমি সেই জন্য পরে আমার ফ্রেন্ড বলছে তুমি কোনো চিন্তা করো না, রেকর্ডিংটা তুমি, তখনই আমি সাংবাদিকদের ওই রাতে আমি পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে আপনার আমি এটার উপরেও ব্যবস্থা নিয়েছি।
ওই ধারাবাহিকভাবে কি এবার হিরো আলম কি সুইসাইড করার সিদ্ধান্ত নিয়েছিল? আপনি যে একবার
না না, উনি হচ্ছে নাটক, ওগুলা সিম্পাতি।
না, উনি উনি কিন্তু বলে নাই যে কার জন্য সুসাইড করবে।
সে উনি কারোর জন্য কি, উনি তো এরকম সুইসাইড আগেও অনেকবার করতে চেয়েছে নুসরাতের আমল থেকে। এগুলো ওনার ওনার কারোর প্রতি কোনো ভালোবাসা নেই, এগুলো হচ্ছে নাটক। মরেছে
আচ্ছা, হিরো আলমের প্রতি এমন কি আছে, মানে তার প্রতি এত আকর্ষণ, একশোটা বউ থাকলে আপনি ঘর করতে চাচ্ছিলেন, কি আছে একটু বলবেন তো?
চাচ্ছিলাম, এখন আর চাই না, এখন এখন ঘৃণা লাগে।
না কি ছিল, মানে তখন কি ছিল এটা একটু বলেন না একটু।
কি যখন ছিল তখন অনেক ইন্টারভিউতে বলেছি, এখন আর এই বিষয় এখন যার কাছে তার ভালো কথা আর আমার মুখে আসছে না।
আবার একটু আজকে বলেন।
না, এর আগেও কিন্তু সেম একইভাবে বলছেন যে আমি আর হিরো আলমের কাছে যাবো না, হিরো আলম এরকম আমার বাচ্চা নষ্ট করছে, এটা করছে সেটা করছে।
না না, আমি প্রত্যেক কথায় আমি ভালোবাসা দেখাইছি, আমি কখনোই বলিনি, আমি আমি কখনোই বলিনি।
হ্যাঁ, তারপরে দুই তারিখেও আপনি তার সাথে যে থাকলেন।
আগে প্রত্যেক কথায় আমি তাকে ভালোবাসা প্রকাশ পেয়েছে। আমার ভিডিওর কথা বলার পরে আমি এটা বলেছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আমি এতক্ষণ তো হিরো আলমকে নিয়ে পড়েছিলেন, আসলে রিয়া মনিকে নিয়ে আপনি কি বলবেন?
হুম,
রিয়া মনি আপনাকে খুব ছোট করে কথা বলছে যে রাস্তার পতিতা মেয়ে আপনি, আপনার আপনার চেহারার দিকে আপনি তাকাইছেন। ও ও এই কথাও কিন্তু বলেছে যে আপনার রাস্তার মেয়ে, আপনি আপনার চেহারার দিকে তাকান না ওর মতো।
সেটা বাংলাদেশের মানুষ জানে কে আসলে কি, আসলে কি যে যা তার মুখে আসে তা, বুঝতে পেরেছেন? আর আমি যখন প্রথম মিডিয়াতে আসি তখন তো আমি অসুস্থ, আমার দুইটা বেবি নষ্ট হয়, আমার শ্বশুরের সেবা করেছি, আমি অসুস্থ ছিলাম। সেখান থেকে তখন আমি মিডিয়ার সামনে, আমি তো তখন অসুস্থ একটা মেয়ে। এখন আমি আস্তে আস্তে, এখনো কিন্তু আমি অসুস্থ, সুস্থ হচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন, আরো দেখতে পাবেন।
আপনাদেরকে আগেও ইন্টারভিউতে আমি বলেছি,
না, আমি জানতে চাচ্ছি রিয়ামনির উদ্দেশ্যে যে রিয়ামনি আপনাকে, আমরা একটা রেকর্ড দেখলাম যে রিয়ামনি আপনাকে বলল যে রাস্তার পতিতার চেহারা এর চেয়ে সুন্দর হয়।
পতিতারাই অন্যকে পতিতা বলে, বুঝতে পেরেছেন? বাংলাদেশের অলমোস্ট সবাই জানে কে পতিতা, বুঝতে পেরেছেন?
কে পতিতা কে?
কে পতিতা বাংলাদেশের সবাই জানে, আর
একটু বলেন
নাম কি? নাম কি?
প্রমাণিত। আর কিছু বলতে চাই না।
নামটা বলেন।
আচ্ছা, আপনি রিয়ামনির সাথে যেদিন আসছিলেন প্রথম, সেদিন কিন্তু রিয়ামনি ম্যাক্স অভির বিষয় বলতেছিল সে হচ্ছে তার ভাই, ভাই বোনের মতো থাকে।
হ্যাঁ, না না, ভাই বোনের তারা তো রক্তের সম্পর্ক না, এটা এটা আপনারা বারবার বলেন কেন?
তারপরে এই যে যে ঘটনাটা এবং
রক্তের তো না, ভাই বোন ডেকেও প্রেম হতে পারে, এটা এটা কোনো
আ আমরা
না, এখনো রিয়ামনির প্রতি আপনার অনেক টান, এটা দেখা যাচ্ছে আসলে।
মায়া মায়া মায়া
মানে একসাথে আগে আগে তো লাইভ টাইভ করতেন।
একটা
আপনি যেমনটি বলছিলেন যে ফেসবুক চালাইতে পারতেন না।
মায়া, একটা মানে কষ্ট পেয়েছি তাদের উপর থেকে, ভালোবাসাটা তো আর চলে যায় না।
আ
যখন তার বাসায় মাঝে মধ্যে যাইতেন থাকতেন, ম্যাক্স অভি কি থাকতো কিনা?
হুম হুম, আসা যাওয়া করতো,
আসা যাওয়া করতো নাকি আপনি কি
না না, আপনি বলেন, এই দাঁড়াও, এইভাবে বলো। আহ, আমি প্রশ্নটা করি নাহলে না।
হুম, করেন।
এই যে আপনি যে মানে মিথিলা, আপনি যে রিয়ামনির বাসায় থাকতেন, বাসায় কি, হ্যাঁ যাই হোক, ম্যাক্স অভিকে আপনি কখনো দেখেছেন আসা যাওয়া করতে?
হুম, যাওয়া আসা করতাম। হ্যাঁ,
কি দেখছেন একটু জানতে চাই।
আসা যাওয়া করতো
রাতে না দিনে?
দিনে রাতে।
থাকতো কিনা?
আমি একদিন একদিন হচ্ছে কি রাতের বেলা ছিল, আর হচ্ছে দিনের বেলা মাঝে মধ্যে ওই যে শুটিং শেষ করে আসলে আমি আমার বাসায় চলে আসতাম। ম্যাক্স আমাকে অনেক সময়, আপু আপনি এত রাতে চলে যাবেন? আমি বলছি, হ্যাঁ, আমার আমি বাসায় আমার আমার রুমে আমি থাকতে আমার ভালো লাগে, আমার অন্য জায়গায় ঘুমাতে ভালো লাগে।
তারা তারা দুজন কি আসলে ম্যাক্স অভি ও রিয়ামনিকে কখনো একসাথে দেখেছেন এক রুমে থাকতে?
এটা তো আগেও বলেছি, ডিসকাস করেছি, এক কথা আর কতবার বলবো?
একটু আমরা জানতে চাচ্ছি। না একটু বলেন, একটু জানতে দেখেছেন।
হ্যাঁ দেখেছি। হুম,
তাহলে হিরো আলমের কথা কি সত্যি যে আসলেই ওই বাসায় কর দিয়েছে কিংবা তারা থাকতো দেখে?
ওই দিন ওই দিন না হিরো আলমের কথাটা হচ্ছে কি, ওই দিন কট ছিল না, ওই দিন ওরা একটা জায়গায় যাবে দুজন।
ক্যামেরার দিকে তাকাও। মানে একদিন থাকা আর দশ দিন থাকা তো একই কথা।
হ্যাঁ সেটা, কিন্তু ওই দিন কোনো কটের বিষয় ছিল না।
তার মানে এটা সত্যি কাহিনী, রিয়ামনি আর ম্যাক্স অভি একসাথে রুম ডেট করতো।
হ্যাঁ এটা সত্যি।
বেড শেয়ার করতো নাকি?
বিষয়টা কি এমন ছিল কিনা যে আপনি হিরো আলমকে খবর দিয়েছেন এরকম কোনো কিছু আছে কিনা এর ভিতরে?
বেড শেয়ার না করলে কি একটা কক্সবাজার না,
না কি বলেন, বেড শেয়ার?
বেড শেয়ার করেছি বিধায় তো কক্সবাজার স্বামী, ও তো আবার রাতে ঘুমাতে পারে না পুরুষ মানুষ ছাড়া। আমাকে একটা ই করেছিল, ওই যে কমেন্টে রিপ্লাই করেছিল যে আমি ওই যে সেজে সেজে, আমি তো মেকআপ আর্টিস্ট, আমি রাতের বেলায় মেকআপ করে একটু লাইভে যেতাম, তা আমাকে বলেছিল এরকম আহ আপা ওই মেকআপ করে করে রাতে একা ঘুমাতে হবে। আমি কিন্তু ওই যে এইটা মানে ও তো জামাই নিয়ে আলমরে নিয়ে ঘুমায়, তাই ওর উদ্দেশ্যে বলি ওই কমেন্টের রিপ্লাই যে যে হচ্ছে ওর স্বামী গিয়েছিল হচ্ছে বগুড়াতে, আর ওর তো রাতে ঘুমাতে পারে না, তাই ও চলে গেছিল কক্স বাজারে।
একটু দাঁড়ান, বলেন, কি বলবেন
আমি তো একা ঘুমাই, আমি ছোটবেলা থেকে।
একটু নামটা সহ বলবেন কথাটা।
আচ্ছা, হিরো আলম কি কখনো
নাম ওই ওইটাই ওই প্রশ্নটা একটু নাম সহ
আবারও নতুন করে নাম সহই বলবেন।
মানে রিয়া
আবার প্রশ্ন করুন নতুন করে।
আসলে ওই যে আপনি যে বললেন যে আসলে হীরামণি রিয়ামণি একা ঘুমাইতে পারে না, বগুড়াতে হিরো আলম গেছে।
ও আমাকে যে আমাকে উদ্দেশ্য করে, আমি তো রাতের বেলা হচ্ছে, আমি তো মেকআপ আর্টিস্ট, আমি একটু মেকআপ করতে পছন্দ করি, আমি মেলা রাতে মেকআপ করি, লাইভে মেকআপ টেকআপ করে একটু পিক টিক তুলি। তাই রিয়ামণি আমার উদ্দেশ্যে বলেছিল যে আপা এরকম মেকআপ করে সেজে গুজে একা একাই ঘুমাতে হবে। তাই আমি বুঝলাম যে ওর আবার বেটা মানুষ ছাড়া ঘুম আসে না। আলমই এক সপ্তাহের জন্য একটু বগুড়ায় গিয়েছিল, ও তাড়াতাড়ি চলে গেল হচ্ছে কক্স বাজারে ম্যাক্স রিয়াজের সঙ্গে।
তার মানে আপনাকে জানায় শোনায় গেছিল।
আরে পাগল, আমারে জানাই যাবে কেন? পাগল না কি বলে এগুলো?
আচ্ছা, হিরো আলম কি কখনো আপনার স্বপ্নে আসছিল এই কয়দিনে?
আগের কথা এখন না, ওনাকে নিয়ে আমার কোনো কিছু বলতে ইচ্ছা করে না।
না, আপনি তো সবসময় কথাতেই বেশিরভাগই হিরো আলমের কথা নিচ্ছেন বা নাম নিচ্ছেন, এমনও হয় ঘুমের মধ্যে
নিচ্ছি, মানে-
তার প্রতি এখন একটা মায়া আছে তার।
আমার না না।
হ্যাঁ।
এই যে আপনি একটু আগে বললেন যে হিরো আলমের সংসার আর করবেন না, একটু শেষ করি,
এটা কখন বলেছি? যখন সে আমার ভিডিও করেছে, অসভ্য।
শেষ করি না, বললেন যে সংসার করবেন না, হ্যাঁ, একটা কল রেকর্ডে দেখলাম যে আপনি তার জন্য অনেক আইটেমের ভর্তা অনেক রান্না করে রাখছেন, সে হচ্ছে খাওয়ার জন্য পাগল। আর সে- আপনি যদি ওনার সংসারে না যান তাহলে সে এগুলো কোথায় পাবে? সে তো না খেয়ে মারা যাবে।
না, মারা যাবে না।
তখন লুকিয়ে লুকিয়ে দিয়ে দেবে।
ক্লিয়ার করে।
এখন শোনেন, আমি তো রান্না করতে ভালোবাসি, আমি তো সারা জীবন রান্না করব, লাইভেই রান্না করে আপনাদেরকে আমি দেখাবো। এখন তার কপালে নেই, শোনেন, রিজিক হচ্ছে আল্লাহ, যদি রিজিকে থাকে আমার রান্না সে খাবে, আর যদি না থাকে সে খাবে না।
এই যে আবার বলতেছেন রিজিকে থাকলে, আবার কোন যে আপনি বিয়ে করবেন না।
রিজিক এটা তো সত্যি।
আরে মায়া এখনো আছে রে, আছে।
বলছেন যে বিয়ে করবেন না, ওকে আপনি দেখতে পারেন না।
আল্লাহ, এটা কখন? এটা এটা আমি তো মুসলিম, তাই না?
আপনি তো তখন বলতেছিলেন। যে সে আপনার পিছে পিছে ঘুরতো, সে
এখন
আচ্ছা, আপু।
ছিল ওকে নিয়ে বসতি।
আপনাদের এই নাটক কবে বন্ধ হবে?
আমাদের এই নাটক কোনোদিন বন্ধ হবে না। আপনাদের সমস্যা?
না, এটা কিন্তু অনেকেই বলছে যে হিরো আলম আসলে ট- মনে করেন কি যে আলোচনা থাকার জন্য।
না, এই যে-
মিডিয়াতে আপনি তো আপনি তো
আমরা কি আমরা কি এ- এটা কি নিয়ে এটা কি সিনেমা কি বের হবে কিনা
আপনি ডেকে ডেকে
গালাগালি করবোই।
যে আহ, রিয়ামণি, আহ, হিরো আলম, আপনি নিয়ে কি,
এটা যদি কোনো প্রডিউসার করে হতেও পারে।
যে আপনাদের সম্পর্ক নিয়ে একটা
আপনার তো অনেক টাকা আছে, আপনি প্রডিউস করেন।
নো নো, আমি কোনো সিনেমা প্রডিউস করব না।
আচ্ছা আপু, এই অনেকেই বলে অনেকেই বলে যে আপনার সাথে হিরো আলমকে মানাতো কিন্তু রিয়ামনির সাথে মানাতো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আপনি টাকা দিয়ে আমি produce
এটা সবাই বলে।
আচ্ছা, আপনার কেমন লাগে?
আমার ওই যে নন্দাইরা ননদরাও সবাই বলে আমি নাকি তার জীবনে পারফেক্ট। এখন তার তার ব্যাপারটাও তো এখানে, তার মনের ব্যাপারটা তো সব থেকে বড় পারফেক্ট থাকতে হবে। তার যদি এখন ওই যে কিছু কিছু আছে না, শোনেন, কুকুরকে আপনি যতই ভালো খাবার দেন কুকুর কিন্তু ডাস্টবিনেই চলে যাবে, ঠিক আছে? তা ওনার ওনার পারফেক্টনেস, উনি যে পরিবর্তনশীল, ওনাদেরকে আমি পরিবর্তন করতে গিয়েছিলাম বগুড়াতে, উল্টা ওনারা আমাকে পরিবর্তন করে দিয়েছে। ওনাদেরকে আমি একটা ভালো সোসাইটি দিতে চেয়েছিলাম ওনার বাচ্চাদেরকে, পুরো ওনারা আমাকে যে প্রথমে যে আমি সোশ্যাল মিডিয়া আসলাম, উল্টা আমাকে তাদের ক্যাটাগরি বানিয়ে দিয়েছিল না। এখন কি তাদের জীবন থেকে আমি আসার পরে কি আমি আবার আমার পুরনো জীবনে ফিরছি?
মানে কিরকম আপনাকে শিক্ষা দিতে চেয়েছিল তারা? বা
শিক্ষা না, মানে আমি চেয়েছিলাম তাদেরকে একটা সুন্দর একটা পরিবেশে নিয়ে আসতে, তারা তাদের সুন্দর পরিবেশটা আমার গায়ে লাগিয়ে দিয়েছিল। এখন আমি তাদের কাছ থেকে চলে এসে আমি বেকার আছি।
আচ্ছা, আরব খানের বিষয়ে আপনি বলছিলেন একটু আগে, আমরা শুনছিলাম।
আরব খানকে আমি চিনি না, আমার ওনার
এই আরব খানের বিষয়ে
এই ক্যামেরা বন্ধ করো তো সবাই। আপনি চেনেন আমি কার মেয়ে? আপনি যে এই কথাটা আমাকে বললেন, আপনি তো বাজে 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 কথা
আচ্ছা, আমরা ওইদিকে না যাই। আচ্ছা, আমরা আমরা ওইদিকে না যাই।
আপনি হিরো আলমের সাথে
সেই কথা বলতে চাচ্ছেন, আপনার সত্যি আপনার প্রবলেম।
আমি কি বলছি? আমার
আরাফ খান ওকে ফোন দেয় না,
খুলনার খুলনার মেয়ে।
ও ছোট ভাই বলে পরিচয় দিচ্ছে এই আর কি। আচ্ছা, এবার আমরা অন্য কোথায় যাই।
হিরো আলমের সাথে আরাফ খানের সাথে ভালো সম্পর্ক।
হিরো আলম হিরো আলম মাইরা লাইছে কবে ছিল এই আমলে।
ভাই? না না, এবার আমরা অন্য কোথায় যাই।
ওই প্রিন্স প্রিন্স মেহেদী
নতুন পরিকল্পনা নিয়ে কথা বলি।
এটা হচ্ছে এই যে
এখনকার আপনার জীবনের পরিকল্পনা কি?
পরিকল্পনা হচ্ছে বাইরে সেটেল হয়ে যাব তাড়াতাড়ি।
কোন দেশে হবে?
কোন দেশে এখন কপালে আল্লাহ যে দেশে রেখেছে, ইচ্ছা তো থাকে।
তার মানে আমরা হিরো আলমের সাথে আপনার জুটি দেখবো না?
আমি তো কখনো জুটি ছিলাম না, কাজ করিনি তো ওনার সঙ্গে।
বাইরে কি কাজ নিয়ে যাবেন না?
না না, সেটেল হয়ে যাবো।
হিরো আলমকে কি সাথে নিয়ে যাবেন?
আমার সাথে যোগাযোগ করেন, আমি পাঠিয়ে
হ্যাঁ, কয়েকদিন আগে তো মানে হিরো আলম একটা কথা বলছিল যে
হিরো আলমও বলছিল যে সেও সেটেল হবে।
ওটা আমার সঙ্গে হওয়ার কথা ছিল।
তার মানে হিরো আলমকে নিয়ে যাচ্ছেন আপনি?
অনেক আগে আমাদের এটাই প্ল্যান ছিল।
তার মানে সেই প্ল্যানেই তো হাঁটছেন দেখা যায়।
হ্যাঁ, বাইরে চলে যাবো।
তার মানে স্বীকার করছেন দুজনেই যাচ্ছেন।
আমার সার্জারি আছে, বাইরে করাবো না।
কি মুখে সার্জারি করবেন?
না, আমার লিভার টিউমার হয়েছে।
ও আচ্ছা।
ওকে, ডান।
হ্যাঁ,
শেষ। এই ক্লোজ করো, ক্লোজ, মিথিলা ক্লোজ।
আমার মোবাইল মোবাইল ভালো।
ইয়া, ওটা off করো।